আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রফেসর Dr Imdadul Haque, আমি নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিও প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। আজকে একটা অত্যন্ত যেটাকে বলে টাইমলি বা সময় উপযোগী একটা টপিকস নিয়ে আলোচনা করতে চাই, সেটা হলো এই গরম নিয়ে। গরমে দেখেন, গরমে এমন তাপদাহ চলছে, অনেক সময় ফর্টি টু উঠে যাচ্ছে টেম্পারেচার দেশের, এবং এই গরমে অনেকে মারা গেছে। আর এই গরম নাকি বিগত চল্লিশ পঞ্চাশ বছরের মধ্যে এরকম তাপমাত্রা আমাদের দেশে হয়নি, সুতরাং সহ্য ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। সহ্য ক্ষমতা যারা অ্যাডাল্ট মানুষ তারা দিব্যি সহ্য করতে পারছে, বাট সমস্যা হচ্ছে শিশুদের আর বয়স্ক মানুষদের, তাদের পক্ষে সহ্য করা অত্যন্ত কঠিন। এবং যে টপিকস নিয়ে আলোচনা করতে চাই, এই শিশু আর এই বয়স্ক মানুষদেরই এটা হচ্ছে এবং হয় মারা গেছে, দেশে বেশ কিছু লোক মারা গেছে। সেইটা মারা যাওয়ার কারণটা হচ্ছে হিট স্ট্রোক। হিট স্ট্রোক এটা আমরা অনেকে নাম শুনছি, এই সমস্যাটার অনেকে নাম শুনছি। তো এটাতে কি হয়, কেন হয়, হলে কি হতে পারে এবং কাদের বা হয়, এটা নিয়ে একটু মূল আলোচনায় চলে আসি। হিট স্ট্রোকটা সাধারণত বাচ্চাদের five years, below five years এবং উপরের দিক দিয়ে সিক্সটি ফাইভ ইয়ার্সের উপরে বাচ্চাদের বেশি হয়। হতে পারে সবার হতে পারে, সবারই হতে পারে, তবে সহ্য ক্ষমতা এদের খুব কম। কাদের হয়? যারা গরমে বাইরে কাজ করে, যেমন এখানে একজন কৃষক, একজন ডে লেবারার, একজন নির্মাণ শ্রমিক, তাকে তো বাইরে কাজ করতেই হবে গরমের মধ্যে। এছাড়া বাইরে যারা খেলাধুলা করে, যেমন ক্রিকেট, ফুটবল, হাডুডু যেটাই বলেন, হেভি এক্সারসাইজের মধ্যে পড়ে যায়, তাদের এই কষ্টগুলা বেশি হয় এবং হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা তাদের থাকে। আবারও বলছি, বয়স্ক এবং শিশুদের বেশি হয় এবং এই এই অ্যাডাল্ট যারা সহ্য ক্ষমতা আছে যাদের, তাদের মধ্যে একটু কমই পরিলক্ষিত হয়, কিন্তু হেভি স্ট্রেনাস এক্সারসাইজ যারা করে, বেশিক্ষণ ধরে গরমে থাকে, তাদের মধ্যে বেশি, তাদের মধ্যে হওয়ার সম্ভাবনা আবার বেশি। তো হিট স্ট্রোকের আগে কথা বলি, যেমন একটাকে বলে হিট ক্র্যাম্প আর একটা বলে heat exhaustion. প্রথমে আগে হিট ক্র্যাম্প হয়, ধরুন আছে এক তিন চার ঘন্টা ধরে একজন নির্মাণ শ্রমিক, একজন কৃষককে বাইরে থাকা লাগছে, প্রথমে এক দুই ঘন্টা হিট ক্র্যাম্প শুরু হলো। হিট ক্র্যাম্প বেশি রোদে বেশি তাপমাত্রায় থাকার কারণে এতে কী হবে, মাসুল ক্র্যাম্প হবে, পেইনফুল মাসুল ক্র্যাম্প হঠাৎ শুরু হয়ে যাবে এবং তার সাথে খুব বেশি সোয়েটিং হবে, গায়ের টেম্পারেচার বেড়ে যাবে। এইটা হিট ক্র্যাম্প বলি কি আমরা। এরপরে বলি heat exhaustion. হিট exhaustion হলো এতে হেভি সোয়েটিং হবে, অনেক পানি ঝরবে শরীর থেকে, সোয়েটিং অর্থাৎ ঘাম হবে, তার সাথে স্কিনটা কুল অ্যান্ড ময়েস্ট পাওয়া যাবে, চামড়াতে হাত দিয়ে যদি দেখি কুল অ্যান্ড ময়েস্ট পাওয়া যাবে। একটু মনে রাখতে হবে, ঠান্ডা হবে এবং ভেজা ভেজা থাকবে, মাথা ঘোরা থাকবে, মাথা ঝিমঝিম ভাব থাকবে, অত্যন্ত ফ্যাটিক, ফ্যাটিক মানে অবসাদ হয়ে যাওয়া লাগবে। এরপরে বমি হতে পারে বা বমির ভাব থাকতে পারে, পালসটা যদি দেখা দেয় খুব র্যাপিড পালস হয়ে গেছে। আর এরপরে যদি চলতে থাকে ফাইনালি আমাদের চলে আসবে হিট স্ট্রোক। যে হিট স্ট্রোক হলে গায়ের তাপমাত্রা বেশি থাকবে, হান্ড্রেড থ্রি ফোর পর্যন্ত উঠে বসে থাকবে, ইভেন ফাইভও হতে পারে তাপমাত্রা। এরপরে কি হতে পারে? বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা এবং যাকে আমরা বলি কনফিউশন, যাকে বিভ্রান্তি বিভ্রান্তি ভাব হবে। এই কনফিউশন হওয়ার পরে বা দেখা যাবে আনকনশিয়াস হয়ে যেতে পারে মানুষে। চামড়ায় দেখা যাবে হাত যদি দেওয়া যায় এই চামড়াটা এই সময় ড্রাই থাকবে এবং হট থাকবে, ড্রাই এবং হট হবে চামড়াটা। এইটা হলে কি করতে হবে? হিট স্ট্রোক যদি একজন হয় দেয়, অজ্ঞান হয়ে গেছে তো মানুষ, ইমিডিয়েট তাকে হসপিটালাইজড করতে হবে, ইমিডিয়েট হসপিটালাইজড করতে হবে। হসপিটালাইজ করার আগ মুহূর্ত অথবা যাচ্ছে পথে তাকে অবশ্যই অবশ্যই ঠান্ডা পানিতে টাওয়েল ভিজায় সেটা দিয়ে স্পঞ্জ করা যেতে পারে এবং ঠান্ডা পানি দিয়েই তাকে জড়ায় রাখতে হবে। বেশি বড় টাওয়েল নিয়ে, মোটা কাপড় নিয়ে ভিজায় নিয়ে তাকে বারবার জড়ায় নিয়ে নিতে হবে। এইটুক করা যেতে পারে। আর এর বাইরে আমরা যদি বলি পানি খাওয়ার কথা, পানি খেতে তো পারবে না, পানি দিলে শ্বাসনালী চলে যেতে পারে, কারণ মানুষটা তো অজ্ঞান হয়ে গেছে। তাকে দিলে ইমিডিয়েট তাকে আইভি স্যালাইন পুশ করা যেতে পারে, এর বাইরে না। কিন্তু বাড়িতে তো সম্ভব না বা রাস্তায় সম্ভব না, যতদূর সম্ভব এইটুক করেই আমরা রুগীটাকে হসপিটালাইজ করব। তো দর্শক, এইটুকুই আমাদের এই গরমের সবথেকে খারাপ যে জিনিসটা, যে যে খারাপ জিনিসে যে সমস্যাতে মানুষ মারা যেতে পারে, আমাদের দেশে অনেকে মারাও গেছে, তাকে আমরা হিট স্ট্রোক বলবো। আর এই হিট স্ট্রোক নিয়ে যে কথাগুলো বললাম আমরা মনে রাখার চেষ্টা করব। তাহলে অতিরিক্ত গরমে বাইরে যারা থাকে, আমি উপদেশ দেব অযথা বাইরে যদি কাজ না থাকে বাইরে যাওয়ার প্রয়োজন নাই, বিশেষ করে বাচ্চাদেরকে কখনোই নিয়ে যাবেন না।
ঘরের মধ্যে এবং ঘরের কোনো এক জায়গাতে, বাড়ির কোনো এক জায়গাতে যদি ঠান্ডা ঠান্ডা ভাব থাকে সেই জায়গাতে বাচ্চাকে রাখার চেষ্টা করবেন। বাচ্চার ঘাম হলে ঘামটা বারবার মুছায় দিবেন এবং ফ্যানের তলায় থাকার চেষ্টা করবেন। দেখবেন সিলিং ফ্যানের বা যদি টপ ফ্লোরে থাকেন সিলিং ফ্যানের বাতাস অত্যন্ত গরম, পারলে টেবিল ফ্যান সেট করেন। আর যাদের এসির ব্যবস্থা আছে তারা অবশ্যই এসিটা ব্যবহার করবেন, অন্তত বাচ্চাদের জন্যে। এটুকুই থাক আজকে, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। এটা খুবই ইম্পর্টেন্ট এবং এই জিনিসটা সবার আমাদের জানার প্রয়োজন, এই জন্যেই আজকের এই ভিডিওটা করা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।